Hello everyone, welcome back. আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি অটো উইন্ডোজ আপডেট এটা বন্ধ করবেন। অনেকেই আপনাদের অটো উইন্ডোজ আপডেটের কারণে আপনারা আপনাদের কাজে সমস্যা তৈরি করে, সেই জন্য আপনারা উইন্ডোজ আপডেটটা বন্ধ করতে চান, বাট আপনারা জানেন না কীভাবে বন্ধ করতে হবে। তবে আমি বলবো অটো উইন্ডোজ আপডেট এটা বন্ধ না করাই ভালো। এতে আপনার যে অটোমেটিক যে আপডেটটা হয়, সিকিউরিটি আপডেট, ডিফল্ট যে অ্যান্টিভাইরাসগুলো আপডেট হয়, এটা কিন্তু আপনি পাবেন না। সো এটা না করাই ভালো। তারপরেও যদি আপনার একান্তই প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমি তিনটা স্টেপে আপনাদেরকে দেখাবো কীভাবে করতে হবে। সো পুরো ভিডিওর সঙ্গেই থাকেন, চলেন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার সার্চ বারে ক্লিক করবেন, সেটিংস লিখবেন। সেটিংসে আপনি আপডেট অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। আপনি উইন্ডোজ আপডেটের একদম নিচে অ্যাডভান্স অপশনে ক্লিক করবেন। এখান থেকে সর্বশেষ যে ডেট সেটা সিলেক্ট করে দিবেন, দিয়ে এটা কেটে দিবেন। আবার সার্চ বারে ক্লিক করবেন, আবার এখানে সার্চ করবেন সার্ভিস, একদম নিচে চলে আসবেন। এখানে দেখবেন উইন্ডোজ আপডেট, এখানে ক্লিক করবেন। এটা ম্যানুয়াল করা আছে, এখানে ডিসেবল করে দিয়ে স্টপ অ্যাপ্লাই করে দিবেন। এবং পাশে দেখেন রিকভারি লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে প্রথম যেটা, এটা টেক নো অ্যাকশানে ক্লিক করবেন এবং এখানে ডেট দিবেন। আমি ধরেন দিলাম তিনশো পঁয়ষট্টি দিন। এই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এখানে আর কোনো আপডেট নেবেন, অটো আপডেট। অ্যাপ্লাই, ওকে। আবার কেটে দেব। আবার সার্চ অপশনে আসবো। এবার আমি সার্চ করব এডিট গ্রুপ পলিসি, এটা বড় করে নিলাম। তিন নম্বরে ক্লিক করব আমি। এখান থেকে আপনার উইন্ডোজ কম্পাউন্ড এখানে ক্লিক করব, কম্পোনেন্টস এখানে ক্লিক করার পরে একদম নিচে চলে আসব। এখান থেকে হচ্ছে উইন্ডোজ আপডেটে ক্লিক করব। তারপরে হচ্ছে কনফিগার অটোমেটিক আপডেট, এই যে দেখেন নো কনফিগার, এখানে ডাবল ক্লিক করব, ডিসেবলে ক্লিক করব, অ্যাপ্লাই, ওকে, শেষ। এখন আপনার উইন্ডোজ আর অটো আপডেট হবে না কোনোভাবেই। এই তিনটা উপায় যদি আপনি বন্ধ করেন তাহলে আর কোনোভাবেই কোনো টেনশন থাকতেছে না। সো আশা করি আমি আপনাদেরকে বোঝাইতে পারছি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। Till then, tata.